বুঝছেন, আমরা NCP র কোনো দল করি না,
কোনো দল করি না।
হ্যাঁ
আমরা আসলে ওই আপার লোক।
বস, লুকোচুরি তো অনেক হয়েছে, কলম দিয়ে তো বস কাজ হচ্ছে না।
এই
বস,
বলেন।
মাঠ ঘাট যা আছে সব জায়গায় অভিযান চালা, যদি কলমে কাজ না হয় তাহলে ওই সিস্টেমে করতে হবে।
Yes boss.
যাও।
বস আপনি যেভাবে বলবেন ওইভাবেই কাজ হবে বস।
ঠিক আছে, যাও।
এই আই,
ঠিক আছে, কথা কাজে মিল থাকে।
আপা আসতেছে 10 তারিখে। এই ঘাটের সর্দার কে?
ভাই আমি কোনো সমস্যা? কোথাও যাবেন ভাই? আপনাদের প্রতি আমার অনেক আশা ছিল ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা।
এই কাজগুলো দেখছো না, এই কাজগুলো মানে শেষ হইলেই আশা করি ইনশাল্লাহ তোমাদের বিয়ে করাম, বুঝছো? আর এসএসসি পরীক্ষা শেষ হোক। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসে পাঠাইছে।
কি পাঠাইছে? কলম দিছে কে খালি খাতা কো?
খাতা কিসের আপনি বোঝেন না এটা?
কি বোঝাতে চাইতেছো তোমরা?
আমরা কি বোঝাতে চাচ্ছি আপনি বুঝতে পারছেন না?
না।
আমাদের বস আছে না,
হ্যাঁ,
বসে আপনার কাছে পাঠাইছে কলমটা দিয়ে, কিছু সংকেত আর কি। এটা
সংকেত মানে তোমরা চাঁদা দিতেছো? চাঁদা?
আসলে এটা তো ঠিক না, মূলত আমাদের সংকেত হলো এটা।
তোমরা কি নতুন ওই যে ছাত্র NCP দলের নেতা এগুলো? হ্যাঁ
হ্যাঁ, আপনি কিছুটা বুঝতে পারছেন, ওই দলেরই লোক আমরা। এই যে কলম, তার প্রমাণ।
রে বাবা, তুমি না জুলাই যোদ্ধা ছিলা তুমি?
হ্যাঁ, অবশ্যই ছিলাম।
তাহলে কলম কিসে ওইভাবে দিতেছে?
মানে উনারা বুঝাচ্ছে উনারা ছাত্র, কিন্তু আমার তো সন্দেহ হচ্ছে।
সন্দেহ হইতেছে? তোমার বস আছে না?
হ্যাঁ বস আছে।
যাও তোমার বসের নিয়ে যাও, কলম রাখলাম, যাও যাও। হ্যাঁ
এটা কিন্তু ভালো হলো না, এটা
আসো বাবা।
ঠিক করছেন।
হ্যাঁ
বস,
হ্যাঁ, কিসে
অবস্থা তো খুবই খারাপ বস।
কি হয়েছে বলো?
সোহাগ নামে যে লোকটা ব্যবসায়িক ছিল, ওর কাছে গেছিলাম চাঁদার জন্য, কলম সংকেত দেখাইছি, উনি কিছুতেই আপনার কথা বলাতে আরো উল্টো মেজাজ দেখাইছে।
হ্যাঁ, কি কইলো?
অনেক খারাপ ব্যবহার করছে।
কি এত বড় সাহস,
ধাক্কা দিয়ে সরাই দিচ্ছে আবার।
এত বড় সাহস ওর, জানো না আমি NCP র নেতা? হ্যাঁ, ওর গণ অভ্যুত্থানের কথা ভুলে গেছে নাকি?
বস, এই পরিচয় দেওয়ার পরে আমাদের ঘাত ধাক্কাতে বের করে দিছে বস।
হ্যাঁ তাই নাকি?
অনেক অপমান।
এই চল যাচ্ছি, চল যাই, ওর আজকে সাইজ করে দিলাম, চল।
ঠিক আছে বস।
বাবা চিন্তা করো না।
বস, এই যে এই যে এই সেই সোহাগ বস, এই সেই ব্যবসায়িক আমাদের হাতেতে কলম কেটে নিয়েছে, নিয়ে ধাক্কাতে বের করে দিয়েছে বস।
এই শিশু
হ্যাঁ বস।
বস অনেক অপমান করছে, আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
বস ভাই, পোলাপান পাঠালাম আপনার কাছে, কলম দেখাইলো পোলাপানে, আপনি কি আর খাতা টাতা দেখাই, খাতাও চাইছেন। আপনি ব্যবহারটা খুব কষ্ট পাইলাম ভাই। আপনি জানেন তো আমি NCP বড় নেতা, তো কলম দিয়ে কি বুঝাইছে বড় ভাই আপনি তো জানেন, কিছু চাঁদা চাঁদা, আপনি চাঁদা না দিয়ে পোলাপানটা গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছেন, খুব কষ্ট পাইছি। কিন্তু এটা আমরা আশা করি নাই। আপনি তো জানেন আমরা NCP র লোক, বড় নেতা NCP র,
আসলে আসলে বড় ভাই, দল চালাইতে হলে কিছু তো লাগে,
দল চালাইতে গেলে কিছু লাগে, আপনি তো বুঝেন ভালো করে।
আচ্ছা আচ্ছা, চাঁদা লাগবো না, NCP র বড় নেতা, তোমরা এসে ছাত্র না। আচ্ছা ইয়া চলো তাহলে আমরা ওদিকে যে কথা বলি। চলো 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 চলো।
দেবে চাঁদা।
আসেন আসেন আসেন।
ভাই হাঁটতে হাঁটতে তো অনেক দূরে নিয়ে এসে পড়ছেন ভাই, তো কি হ্যাঁ চাঁদা কি এই জায়গায় দিবেন?
হ্যাঁ হ্যাঁ, চাঁদা লাগবো না? হ্যাঁ
এই জায়গায় চাঁদা দিবেন?
এই খোলা মাঠে।
চাঁদা, হ্যাঁ বাবা চাঁদা দেওয়া দরকার তাই না?
হ্যাঁ, খোলা মাঠে
হ্যাঁ দাদা দেন দেন।
দিলে তাড়াতাড়ি দিয়ে দেন ভাই, অভাবে আছি।
তুমি এই পাশে চাঁদা লাগবে না?
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি দেন ভাই।
তাহলে আচ্ছা আচ্ছা, চাঁদা দিব না?
দেন ভাই। হ্যাঁ ভাই দেন।
হ্যাঁ ভাই দেন।
আচ্ছা এটা কি নেই স্যার? এই বাবা এটা ধর, এই ধর।
ধরা খেয়ে গেলাম তো, ধরা খেয়ে গেলাম।
ভাই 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 আমাদের একটা কথা শোনো ভাই,
ভাই শুনেন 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 ভাই, শুনেন
ভাই
শুনেন ভাই, শুনেন ভাই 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 ভাই
ভাই শোনেন ভাই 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 আমাদের একটা কথা শুনেন ভাই,
একবার ফুটা করে এলাম, একবার ফুটা করে এলাম।
ভাই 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 শুনেন শুনেন ভাই
ভাই ভাই শোনেন ভাই,
বাবা এটা ধর, এটা ধর।
ভাই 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 শুনেন শুনেন।
ভাই ভাই
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ভাই খায়েন না, খায়েন না, খায়েন ভাই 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 আমাদের একটা কথা শুনেন ভাই, কথা
ভাই ভাই আমাদের
আচ্ছা বল।
শুনেন, কথা শুনেন একটু দাঁড়া আছি তো ভাই ভাই ভাই।
ভাই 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 ভাই
আসলে কি ভাই,
আপার লোক আমরা
হ্যাঁ
আমরা কিন্তু নেতা ফেতা না, বুঝছেন? আমরা NCP র কোনো দল করি না,
কোনো দল করি না,
হ্যাঁ,
আমরা আসলে ওই আপার লোক, NCP দুর্নাম করার লেগে আমরা এগুলা করতেছি,
আপার লোক আমরা এটা চেষ্টা করি।
এই কলম দেখা যাচ্ছে NCP দুর্নাম করে যায় না?
দুর্নাম করার লেগে। হ্যাঁ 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 ভাই, মাফ করে দেন, আর এরকম করতাম না,
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম করবো আমরা।
না মাফ করে দেন, আর করতাম না।
মুখ দিব না।
আমরা আসলে NCP র লোক না, আমরা ওই আপার লোক, ওই আপার লোক।
কান্দার কান্দার কান্দার, আরে করবি, আরে করবি, করবি, ধর, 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 ধর।
আমরা কান ধরছি, কান ধরছি, কান ধরছি, কান ধরছি। না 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 ভাই, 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 ভাই।
এইভাবে NCP বদনাম করতেছে ভাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ। বৃষ্টি আইতেছে।